সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো নতুন বছরের অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কালচারিং দেওয়া হচ্ছে। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন, এক কেজিতে পনেরো থেকে বিশটাই কেজি এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আমরা মন হিসাবে বিক্রি করে থাকি, অর্থাৎ পিস হিসাবে বিক্রি করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের কাপ জাতীয় মাছের পোনা এবং রঙিন মাছের পোনাও রয়েছে। ভিয়েতনামি কই মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই কালচারিংয়ের ক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে কত পিস মাছ দিতে পারবেন? তো এই সাইজের পোনাগুলো আপনারা নেওয়ার পর প্রতি শতাংশে তিনশো থেকে সাড়ে তিনশো পিস আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন। তো এই সাইজের পোনা নিয়মিত এক থেকে দেড় মাসের ভিতরে আপনারা অর্থাৎ দুইটাই এই জি বানিয়ে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ।